হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে গত ভিডিওতে আমরা Imo alpha usa নতুন আপডেট অ্যাপ্লিকেশনটি ফ্রিতে দিয়েছিলাম। তবে আপনাদের মধ্যে অনেক ভাই কমেন্টে জানিয়েছেন যে ভাই Imo alpha usa এই অ্যাপ্লিকেশনটি কিভাবে সেটিং করব এটা নিয়ে একটা ভিডিও দেন। তো আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব যে Imo alpha নতুন আপডেট কিভাবে আপনার সেটিং করে ব্যবহার করতে পারবেন। তবে ভিউয়ার্স, এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আপনাদের মধ্যে যেই সকল ভাই এখনো নতুন আপডেট Imo alpha ফ্রিতে নিতে পারেন নাই, কিভাবে নেবেন, কোথায় থেকে নেবেন সেটা আমি ভিডিও শেষে বলে দেবো, তার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো সেটিং করার জন্য এই যে নিচের দিকে দেখতে পারবেন প্লাস আইকন, প্রথমে আপনি যেটা করবেন এই প্লাস আইকনে ক্লিক করবেন, তারপর মোর সেটিং এ ক্লিক করবেন। তারপর ভিউয়ার্স এখানে ডিভাইস স্টোর পেয়ে যাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর Imo alpha সকল সেটিং আপনারা এখানে দেখতে পারবেন। তো একটু উপরের দিকে স্ক্রল করে জাস্ট নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলেই এখানে সবার নিচের দিকে একটা সেটিং আইকন দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স এই যে প্রথম যে তিনটি সেটিং দেখতেছেন, এই তিনটা সেটিং এ মূলত ইউআইডি কোড দিয়ে সেটিং করতে হবে। এখন সেই ইউআইডি কোড আপনি কোথায় পাবেন, আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি বেশ কিছু ইউআইডি কোড টেলিগ্রাম গ্রুপে দিয়ে রাখবো, টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনার চাইলে আমাদের গ্রুপ থেকে নিয়ে আপনারা এই সেটিংগুলো করে নিতে পারেন। তো জাস্ট এই সেটিংগুলো ক্লিক করে এখানে ইউআইডি কোড বসিয়ে দিতে হবে, বসিয়ে দেওয়ার পর জাস্ট ওকেতে ক্লিক করতে হবে। ঠিক একইভাবে তিনটা সেটিংয়েই আপনারা ইউআইডি কোড দিয়ে সেটিং করে নেবেন। করার পর ভিউয়ার্স একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে এখানে মাঝখানে আরো দুইটা সেটিং আপনারা পেয়ে যাবেন। এই দুইটা সেটিংও সেম ভাবে ইউআইডি কোড দিয়ে সেটিং করে নিতে হবে, ঠিক আছে। তারপর একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে আসলে সবার নিচের দিকে আরো দুইটা সেটিং আপনারা পেয়ে যাবেন। এই দুইটা সেটিংও সেম ভাবে আপনারা ইউআইডি বসিয়ে নেবেন, ঠিক আছে। তো এই দুটো সেটিং এ বসানোর পর জাস্ট এখান থেকে আপনারা ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর ভিউয়ার্স এটার পাশেই দেখবেন যে এবি একটা সেটিং থাকবে, জাস্ট এই সেটিংটাই আপনারা ক্লিক করবেন। এই সেটিংটাই ক্লিক করার পর ভিউয়ার্স প্রথম দুটো সেটিং দেখুন এখানে ওয়ান লেখা আছে, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে পনেরো সিলেক্ট করবেন, ঠিক দুইটাতে একইভাবে পনেরো সিলেক্ট করবেন। তারপর একটু নিচের দিকে দেখবেন যে এখানে ফ্ল্যাশ লেখা আছে এবং কি এটা হচ্ছে ব্ল্যাক স্ক্রিন হয়ে আছে, তো এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর ফ্ল্যাশে ক্লিক করবেন, তারপর এখান থেকে নিচের সেটিংটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ভিউয়ার্স একটু উপরের দিকে স্ক্রল করে সবার নিচের দিকে চলে আসবেন। সবার নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন হান্ড্রেড লেখা থাকবে, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে পঞ্চাশটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ভিউয়ার্স নিচের দিকে দেখেন দুটো জিরো সেটিং আছে, এই জিরোতে ক্লিক করে এখান থেকে টু করে দিবেন এবং কি নিচেরটা হচ্ছে ওয়ান করে দিবেন। দেওয়া হলে এই দুটা সেটিং করার পরে জাস্ট এখান থেকে আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর ভিউয়ার্স এখানে একটু উপরের দিকে দেখতে পারবেন ভয়েস ক্লাব সেটিং, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে দেখবেন যে মিডিয়া এসডি কে লেখা আছে, এই দুটো সেটিংও সেম ভাবে আপনাদের ইউআইডি দিয়ে সেটিং করে নিতে হবে। তো আমরা সেম ভাবে সেটিং করে নিতেছি, আপনারা হচ্ছে সেম ভাবে সেটিং করে নেবেন। তারপর একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে একটু নিচের দিকে আরেকটি সেটিং পেয়ে যাবেন, জাস্ট এইখানে ক্লিক করে সেম ভাবে এখানেও ইউআইডিটা কপি করে পেস্ট করে দেবেন। দেওয়ার পর জাস্ট এখান থেকে আপনারা ব্যাকে আসবেন, এখানে কাজ শেষ। তারপর একটু উপরের দিকে দেখুন ভয়েস ক্লাব মাইক সিস্টেম একটা সেটিং আপনারা দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স নিচে যে দুটো সেটিং আছে এই দুটো সেটিংও মূলত ইউআইডিটা বসিয়ে দিতে হবে, ঠিক আছে। তো আমরা বসিয়ে নিতেছি, আপনারাও সেম ভাবে সেটিংগুলো করে নেবেন।
তো এই দুটো সেটিং করার পর জাস্ট একটু ব্যাকে আসবেন, আসার পর একটু উপরের দিকে চলে যাবেন। উপরের দিকে গেলে এখানে এবি সেটিং পেয়ে যাবেন, উপরের দিকে জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখুন সেট এবি তিন নাম্বার যে সেটিংটা আছে এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স উপরের দিকে হচ্ছে সার্চ বার পেয়ে যাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ইংলিশে লিখবেন ইউআইডি। ওকে, লিখলে সবার নিচের দিকে একটা সেটিং চলে আসবে, এটা আপনাদের এইরকম বন্ধ থাকবে, আপনারা জাস্ট আমাদের মতো চালু করে দেবেন। চালু করে দেওয়ার পর ভিউয়ার্স ব্যাকে আসবেন। এখন মূলত আপনাদের সেটিং এর কাজ শেষ। এখন আসি যে সেটিং করার পর মূলত এই ইমো আলফাটা কি কাজে ব্যবহার করতে পারবেন। মূলত ভাই এটা দিয়ে আপনার কম বেশি হোস্টিং করতে পারবেন। আর এছাড়াও ভাই ইমো আলফার কাজ শেষ নাই, আপনার হচ্ছে ছোটখাটো অনেক কাজে ব্যবহার করতে পারবেন। এর আগেও আমাদের ইমো আলফা নিয়ে অনেক ভিডিও দেওয়া আছে, সেগুলো চাইলে ভিডিও আপনি দেখে নিতে পারেন, তাহলে বুঝতে পারবেন। এখন আসি আপনারা যারা এখনো ইমো আলফা নিতে পারেন নাই ফ্রিতে কিভাবে নেবেন। আমাদের টেলিগ্রাম গ্রুপে ইমো আলফা ইউএসএ নতুন আপডেট অ্যাপ্লিকেশনটি এখনো দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে নিয়ে ব্যবহার করতে পারবেন। আর টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সো এই ছিল ভিডিও।